আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো জয়পুরি বুটিক্সের মধ্যে চিকেন কারি কালেকশন। এখানে একটা ডিজাইন রয়েছে, একটা ডিজাইনের চারটা কালার হবে, চারটি কালারে দেখিয়ে দেবো। তো ফার্স্টে কিন্তু আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একটা কালারের মধ্যে, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টটা দেখেন খুবই সুন্দর ভাবে কিন্তু এখানে ফ্রন্ট পার্টে সুন্দর একটা ওয়ার্ক রয়েছে। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা অনেক সুন্দর। ব্যাক পার্টটাও প্রিন্টেড, ফ্রন্ট ব্যাক এবং হাতা সেম টু সেম হবে, একদম দেখার মতো হবে। আর সালোয়ারের কাপড়ের মধ্যে কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে, সালোয়ারের কাপড়ের মধ্যে কাজটা পেয়ে যাবেন। আর যারা একটু বড় দোপাট্টা চেয়েছিলেন যে ভাই একটু বড় দোপাট্টার মধ্যে কালেকশন চাচ্ছিলাম, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো দেখেন কত সুন্দর, বিশাল বড় একটা দোপাট্টা রয়েছে। দেখেন পুরো অনেক বড় দোপাট্টা, একেবারে দেখার মতো। এখানে কিন্তু একটা ডিজাইনের মধ্যে চারটা কালার হবে, চারটা কালারে কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি। আর এখন দেখাবো হচ্ছে এই যে এই কালারটা অনেক সুন্দর, চারটা কালার হবে, চারটা কালারে কিন্তু দেখার মতো হবে, একদম আনকমন। এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর হবে। আর এগুলা কিন্তু জয়পুরি বুটিক্সের মধ্যে হিট কালেকশন। যারা জয়পুরি বুটিক্সের মধ্যে কালেকশন চেয়েছিলেন তাদের জন্য কিন্তু নিয়ে আসলাম ঈদ পরবর্তী কালেকশন। এই যে দেখেন ঈদ পরবর্তী কালেকশন, আর এগুলা প্রত্যেকটা কিন্তু আনকমন। আর আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে একদম পাইকারি প্রাইস বলে দেবো, দেখার মতো কালেকশন রয়েছে। এই যে দেখেন কত সুন্দর দোপাট্টাটা রয়েছে, বিশাল বড় দোপাট্টা রয়েছে। জাস্ট খালি আপনারা স্ক্রিনশটটা নিয়ে ফেললে হয়ে যাবে। আমি প্রত্যেকটা কালারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন দেখাবো হচ্ছে মেজেন্ডা কালারটা, অনেক সুন্দর একটা কালার, একটা কালারও কিন্তু কেউ ফেলতে পারবেন না। আর প্রাইস তো রিজনেবল পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন থেকে। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু ফ্রন্ট পার্টে একটা সিম্পল একটা ওয়ার্ক থাকবে, আর অল বডিটা ফ্রন্ট ব্যাক বোথ সাইডে কিন্তু সেম টু সেম থাকবে। আর আমরা কিন্তু সদা সর্বদা আপনাদের জন্য বেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটির কালেকশন নিয়ে আসি লাব্বাইক কালেকশন থেকে। এই যে দেখেন দোপাট্টাটা পুরা বিশাল বড় একটা দোপাট্টা রয়েছে, একদম আনকমন, এত বড় সুন্দর একটা স্পেশাল কালেকশন রয়েছে। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, পাইকারি প্রাইস রাখবো অনলি মাত্র 1100 টাকা। বেস্ট কালেকশন বেস্ট প্রাইসে পাচ্ছেন লাব্বাইক কালেকশন সব থেকে। এই যে দেখেন কত সুন্দর একটা ড্রেস, একবারে দেখার মতো। প্রাইস হচ্ছে অনলি মাত্র কত টাকা? 1100 টাকা। 1100 টাকায় বেস্ট কোয়ালিটির কালেকশন পেয়ে যাচ্ছেন লাব্বাইক কালেকশন থেকে। এটা হচ্ছে জয়পুরি বুটিক্সের কালেকশন। যে যেখান থেকে দেখছেন ঘরে বসে আমাদের লাব্বাইক কালেকশন থেকে আমাদের ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। একদম চোখ বন্ধ করে অনলাইনের স্ক্রিনে দেওয়া দুটি নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডার করে ফেলবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 1/36-37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। ভালো।